দৈনিক আনন্দবার্তা সম্পাদক ও প্রকাশক এবং আনন্দ বাংলা টিভির চেয়ারম্যান ও সিইও জেবিএস আনন্দবোধি স্থবিরের পরিদর্শনে এসে এই সাক্ষাৎকার তুলে ধরেন। খাগড়াছড়ি গুইমারা উপজেলার দুর্গম প্রত্যন্ত এলাকায় শিক্ষার আলো ছড়াচ্ছেন বৌদ্ধ ভিক্ষু সংঘরত্ন মহাথেরো। খাগড়াছড়ির গুইমারা উপজেলার দুর্গম প্রত্যন্ত এলাকায় শিক্ষার আলো ছড়াচ্ছেন বৌদ্ধ ভিক্ষু সংঘরত্ন মহাথেরো। খাগড়াছড়ি গুইমারা উপজেলা দেওয়ানপাড়া একটি পিছিয়ে পড়া প্রত্যন্ত গ্রাম, যা খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলায় অবস্থিত। এখানে একটি অনাথ আশ্রম রয়েছে, রয়েছে একটি হাই স্কুল এবং একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। মং সার্কেল খাগড়াছড়ি পার্বত্য জেলার গুইমারা উপজেলাধীন দেওয়ানপাড়া গ্রামটি 15 থেকে 16 বছর আগে অত্যন্ত দুর্গম ও অবহেলিত মারমা জনগোষ্ঠীর প্রত্যন্ত গ্রাম ছিল। 2006 সালের দিকে ভদন্ত সংঘরত্ন মহাথেরো মহোদয় স্থানীয় ভিক্ষু সংঘ ও এলাকাবাসীর সাহায্য সহযোগিতা নিয়ে তার গুরুর নামে প্রতিষ্ঠা করেন দেওয়ানপাড়া জ্ঞানশ্রী শিশু নিকেতন আবাসিক উচ্চ বিদ্যালয়। বিদ্যালয় প্রতিষ্ঠার পেছনে সবচেয়ে আর্থিক সহযোগিতা করেন সংঘরত্ন মহাথেরো ভান্তের গুরু মহামান্য সংঘরাজ ডক্টর জ্ঞানশ্রী মহাথেরো মহোদয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালীন ভদন্ত সংঘরত্ন ভিক্ষু প্রথমে 21 জন ছাত্রছাত্রী ও পাঁচজন শিক্ষক শিক্ষিকা নিয়ে হাই স্কুলটি পরিচালনা শুরু করেন। তখন এলাকায় বিদ্যুৎ ও রাস্তাঘাট উন্নয়ন বলতে কিছুই হয়নি। পরে সংঘরত্ন ভিক্ষু ঢাকা, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি সংশ্লিষ্ট অফিসগুলোতে যোগাযোগের মাধ্যমে এলাকায় বিদ্যুৎ সংযোগ ও রাস্তাঘাট উন্নয়ন সাধিত করেন। বর্তমানে সংঘরত্ন মহাথেরো মহোদয়ের অক্লান্ত পরিশ্রমে জীর্ণশীর্ণ টিন শেড বিদ্যালয়ে দুই শতাধিক ছাত্রছাত্রী পড়াশোনা করে ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করার জন্য সচেষ্ট আছেন। ভিক্ষু মহোদয়ের স্ব উদ্যোগে একটি অনাথ আশ্রমও পরিচালনা করা হয়। আশ্রমে বর্তমানে 50-এর অধিক গরিব, অনাথ, অসহায় ছাত্রছাত্রী অবস্থান করে পড়ালেখা চালিয়ে যাচ্ছে। এই অনাথ শিশুদের জন্য তিনি একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় 2016 সাল থেকেই নিজস্ব অর্থায়নে পরিচালনা করছেন। পাশাপাশি একজন সচেতন শিক্ষিত ভিক্ষু হিসেবে ভদন্ত সংঘরত্ন মহাথেরো মহোদয় গুইমারা পালি কলেজ প্রতিষ্ঠা করে বৌদ্ধ ধর্ম দর্শন ও পালি সাহিত্য সংস্কৃতির অনুশীলন প্রয়োজনে গুরুত্বপূর্ণ অগ্রণী ভূমিকা পালন করছেন। ভবিষ্যতে তিনি এখানে একটি কলেজ প্রতিষ্ঠা করে শিক্ষাকে আরও এগিয়ে নেওয়ার ইচ্ছা পোষণ করেন।
Ekkalima dui tala rong.
Oh, dui tala rong. Dui tala rong hagum hok tra fra lem hok ko di chol ko di cho.
Desk report, Ridika Barua, Ananda Bangla TV, Chattogram, Bangladesh.